হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি সংযুক্তা আবারও হাজির হয়েছি আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। সকালবেলা দেখো গাছের ফাঁক থেকে সূর্যি মামা কিভাবে উকি দিচ্ছে। তো আমার তরফ থেকে জানাই সবাইকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন। যতই আমরা হ্যাপি নিউ ইয়ারে লাফাই না কেন, বাঙালির নববর্ষের একটা আলাদা রকম ভালোবাসা থাকে। নতুন জামা কাপড়, সুস্বাদু বাঙালি খাবার, হই হুল্লোড়, মেলা, পরিবারের সাথে কিছুটা সময় কাটানো, এই সবটা মিলিয়েই আমাদের এই পহেলা বৈশাখ। আমরা বাঙালিরা পুজোর মতোই সারা বছর ধরে এই একটা দিনের অপেক্ষা করি যে কবে নববর্ষ আসবে, পহেলা বৈশাখ আসবে, কে কয়টা জামা দেবে, কার কয়টা জামা হবে, এই সব কিছু মিলিয়েই আমাদের এই পহেলা বৈশাখ। যেহেতু আজ পয়লা বৈশাখ, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। অন্যদিন একটু আলসেমি করে লেট করা হয়, তার জন্য মার কাছে একটু বকুনিও খাই। বছরের প্রথম দিন বলে কথা, সকাল সকাল ঘুম থেকে না উঠলে হয়। আর এদিকে দেখো আমার ছেলে বায়না করে যাচ্ছে, তার জন্য আমি কমপ্ল্যান নিয়ে এসেছি। উনি কমপ্ল্যান খাবে না, উনি চা দিয়ে বিস্কুট খাবে। মাঝে মধ্যে দিদুনরা ওকে আদর করে চা খাওয়ায়, তো সেখান থেকে ওনার চার নেশা ধরেছে। এখন মনে হচ্ছে ওর জন্য চা খাওয়াটাই পুরোপুরি বাদ দিতে হবে। আমি অবশ্য মাঝে মাঝে খাই, সবসময় খাই না, মুডের উপর নির্ভর করে। আমি কিন্তু আবার অতটা চাখর নই যে আমার তিন বেলায় চা লাগবে, এই জাস্ট সকালবেলা একটু চুমুক দিই। এখন আবার হঠাৎ করে বেরোতে হবে বাজারের জন্য। আগের দিন যে ড্রেসগুলো নিয়ে এসেছি সেগুলো সেলাই করতে দিতে হবে। XXL এনেছি, কিন্তু আমার XXL পুরোপুরি লাগে না, সেলাই করে নিতে হয়। তাই চলে এসেছি এই আন্টির দোকানে। তো আন্টি আমার জামাগুলো সব সেলাই করে দিচ্ছে। তো এখন এই যে সেলাই কমপ্লিট হয়ে গেছে, এখান থেকে এখন আবার যাব বাড়িতে। তো সাইকেলে এসেছিলাম, কিন্তু এখন বাবার বাইকে করে বাড়ি যাচ্ছি, আর সাইকেল তোমাদের দাদা ভাইয়ের কাছে। বাড়িতে এসে দেখি ছেলে আমার টিভি দেখছে। এতটা নাকি দুষ্টুমি করছিল, না পেরে টিভি চালিয়ে দেওয়া হয়েছে। আমাদের মধ্যে পহেলা বৈশাখের প্রথম কাজ হলো ঠাকুরকে সেবা দেওয়া। তাই সকাল সকাল স্নানটাও সেরে নিয়েছি, এখন ঠাকুরকে পুজো দেব। আর এদিকে পুচকু স্নান টান করে পয়লা বৈশাখের ড্রেসটাও পরে নিয়েছে। তো পুচকুকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। পুজোর জন্য যেসব প্রসাদ নিয়ে এসেছিলো বাজার থেকে বাবা, সেগুলোকে এখন আমি কেটে সাজিয়ে রাখছি, যাতে ঠাকুরকে দেওয়ার সময় কোনো তাড়াহুড়া করতে না হয়। ছোটোবেলাতে পয়লা বৈশাখে আমরা কী না করেছি। তখন ছিল 19-এর জামানা, তখনকার তো আর মোবাইল টিভি অতটা ছিল না। পয়লা বৈশাখে সকাল সকাল মা স্নান করিয়ে দিত, নতুন জামা প্যান্ট পরে আমরা বেরিয়ে পড়তাম পাড়ায়। পাড়ায় সব বন্ধু বান্ধবীরা মিলে খেলাধুলা করতাম, কার জামা কেমন হয়েছে, কার কটা জামা হয়েছে, সব নিয়ে একদম গল্প গুজব করে দিনটা আমরা কাটিয়েই দিতাম। এখনকার যুগের ছেলেমেয়েরা সেসব কিছুই বুঝবে না, আর বললেও মাথার উপর দিয়ে চলে যাবে। এই জামানার সাথে তাল মেলাতে গিয়ে তারাও যে যন্ত্র হয়ে যাচ্ছে, ঠিক বলেছি তো? সময় তো কারোর জন্য থেমে থাকে না। এই তো মনে হয় কয়েকদিন আগেই ছোট ছিলাম, কত খেলাধুলা করতাম, হই হুল্লোড় করতাম। আর এখন এই যে বড় হয়েছি, বিয়ে হয়ে গেছে, এখন আবার মাও হয়ে গেছি। সময় সময়ের মতো চলতেই থাকবে, আর আমাদের জীবন চক্রটাও আস্তে আস্তে পরিবর্তন হবে। তো পুজো টুজো দিয়ে কমপ্লিট করে নিয়েছি, আর এখন আমাদের খাওয়ার পালা, দুপুরের লাঞ্চ টাইম। তো আমরা এইভাবে সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করি। তো এটা কে কেমন করে নেবে আমি জানি না। অ্যাকচুয়ালি আমরা মিডিল ক্লাস ফ্যামিলি, আর আমাদের অত ডাইনিং টেবিল বলে কিছু নেই। হ্যাঁ, কেনার ইচ্ছে আছে, বাবা বানাবে বলছিল, তো সেটা কয়েকদিন পর। এখন আপাতত এইভাবেই খাওয়া দাওয়া চলছে। আর আমি এখন সামসেটে খাবার নিয়ে নিজেরটাও খাওয়া শুরু করে দিয়েছি। আজকের মেনুতে ছিল ডাল, ভেন্ডি ভাজা আর মাটন। এটুকুতেই আমরা খুশি, জানো তো। আমাদের অনেক অনেক পদ লাগবে না, মন থেকে ভালোবেসে যে কোনো খাবার দিলেই সেটাকে আমরা অমৃত হিসাবে খেয়ে নিই। মাটন আমার খুব ফেভারেট, তাও রোজ দিন খাওয়া হয় না, মাঝে মধ্যেই ওকেশান আসলে একটু খাওয়া হয়। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন এসেছি রুমে, কারণ এখন একটু চেঞ্জ করব। পয়লা বৈশাখের ড্রেস যেটা দিয়েছে তোমাদের দাদাভাই, সেটা নাকি আমার এখন পরতে হবে। তোমাদের দাদাভাই রাগ করেছে, আমি না পরলে সেও পরবে না। সত্যি এ এক ভারী জ্বালা, আমি কিছু না করলে সেও কিছু করবে না। কি আর করব তোমরাই বলো তো। তো এই যে এখন একটু রেডি সেডি হয়েছি, ভাবলাম কয়েকটা ভিডিও করব। একটু মেলায় যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু মা বাড়িতে নেই, তাই আর যাওয়া হলো না। আজ এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।